নমস্কার। দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা শুনব নাম প্রসাদ থেকে। ভগবানের ইচ্ছা পূর্ণ করতে মানব দেহে তিনি কি কি দিলেন? ব্যাহত মানব দেহটি অস্থি, মজ্জা, রস, রক্ত আর মাংসের পিণ্ড বলে মনে হলেও এর মাঝে রয়েছে এক বিশাল মন আর সদানন্দময় প্রাণ। বলা হয়, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। বিনাশশীল এ দেহ মাঝেই রয়েছে এক অবিনাশী পরম সত্তা, পরম বস্তু। অনিত্য এ দেহের মাঝে নিত্য, সত্য, অক্ষয়, অব্যয় সম্পদের অবস্থান। আর তা হল জীবের জীবাত্মা, প্রাণ বা দেহি। দেহ মাঝে প্রাণ সঞ্চারকালে এ প্রাণই ব্রহ্ম, জীবনকালে প্রতিপালনে প্রাণই বিষ্ণু, আবার মরণকালে প্রাণই মহেশ্বর। জীবদেহে প্রাণই শিব, নরদেহে প্রাণই নারায়ণ। তাই দেহ হতে শিব চলে গেলে সব হয়। পরমেশ্বর কেবল মানুষকে শ্রেষ্ঠরূপে সৃষ্টি করে ক্ষান্ত হননি। তিনি প্রাণ গোপাল, প্রাণ গোবিন্দ, প্রাণারাম, আত্মারাম আর প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দভাবে প্রিয় মানবের হৃদি কমলে শতদলে হৃদি পদ্মাসনে আসনও পেতেছেন। শুধু তাই নয়, তিনি নাম রূপে মানবের প্রাণে মাঝে জেগে থেকে মানুষকে আনন্দরসে ভাসিয়েও দিচ্ছেন। তবু কেন জানি না, এ জগতের এত রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এত ধন জন, এত সহায় সম্পদ, এত ভোগ উপভোগের উপকরণ মানুষকে তৃপ্ত, পূর্ণ আর সন্তুষ্ট করতে পারছে না। কিসের এক শূন্যতা আর অপূর্ণতা সদা বিরাজ করে মানুষের হিয়ার মাঝে। আসল কথা হলো, যিনি সদাপূর্ণ পরিপূর্ণ তাকে ছাড়া কি কখনো পূর্ণতা আসতে পারে?
আর তাই তার নামানন্দ আর রসানন্দ দ্বারা পরিপূর্ণ হতে ভক্ত ভগবানের নিয়ত চলছে এক গভীর প্রেমের ভাবাকর্ষণ লীলা। ও প্রাণে এ প্রাণে সতত চলছে মহামিলনের এক মহা আয়োজন। নিত্য চলছে এক ভাবরসের খেলা, বসেছে এক প্রেম রসের মেলা। আর এ ভাব বন্ধনেই চলছে জগৎ ও জীবন। তারপরও সৃষ্টিকালে না চাইতেই তিনি মানুষের অন্তর ভরে দিলেন অফুরন্ত ভাব, ভক্তি, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা দিয়ে। দিলেন কত মায়া মমতা, সততা, সরলতা, মানবতা, সত্যবাদিতার মতো মহৎ গুণাবলী। দিলেন জ্ঞান, বিজ্ঞান, বিবেক, বৈরাগ্যের মতো কত পরম সম্পদ। হাসি, কান্না, আনন্দ, বেদনার মতো কত কত অনুভূতি। দিলেন আরও কত কিছু। এত দেবার পরও যেন তিনি তৃপ্ত হতে পারেননি। তাই তার পরম রসভাণ্ডার হতে বেদ বেদান্ত জাগিয়ে দিলেন মানুষের অন্তরে অন্তরে। এভাবে অনেক উৎকৃষ্টের সাথে নিকৃষ্ট ভাবও তিনি কম দেননি তার প্রিয় মানুষেরে। কত হীন নিচ মন্দভাব, লোভ, লালসা, অহংকার, অভিমান, হিংসা, নিন্দা, অসত্য, অধর্ম লুকিয়ে রেখেছেন মানুষের মনের ভেতরে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের মতো ষড়রিপুর তাড়নাও দিয়েছেন মানুষেরে। তার সাথে দিয়েছেন কত দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, ক্ষুধা, তৃষ্ণাসহ অসহ্য জ্বালা যন্ত্রণা। এক কথায় বলা যায়, এমন কোনো ভাব অভাব নেই যা তিনি তার প্রিয় মানুষেরে দেননি। এত কিছু দিয়ে যেন ভগবান মহাপরীক্ষায় ফেলেছেন প্রিয় মানুষকে, পাঠিয়ে দিয়েছেন এক কঠিন জীবন যুদ্ধক্ষেত্রে। এ মহাপরীক্ষায় উত্তীর্ণ হলে, এ জীবন যুদ্ধে জয়ী হলেই তো স্রষ্টার ইচ্ছা পূর্ণ হয়। সর্বহীনতাকে বর্জন করে মানুষ তার শ্রেষ্ঠত্বকে বজায় রাখতেই হয়। মানুষকেই তার ভেতরের মহান গুণাবলীকে জাগ্রত করে।
নিজের বিবেক বিবেচনা আর প্রজ্ঞা দিয়ে মহান ভাবগুলো গ্রহণ করে ঊর্ধ্বলোকে উত্তীর্ণ হতে হয়। এটাই তো মানব জীবনের পরম সাধনা। মানুষেরই বিবেকের মাঝে প্রতিনিয়ত অসত্যের বিরুদ্ধে সত্যের, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের, অধর্মের বিরুদ্ধে ধর্মের এক কঠিন যুদ্ধ চলছে। এ যুদ্ধই ধর্মক্ষেত্রের, কর্মক্ষেত্রের তথা কুরুক্ষেত্রের জীবন সংগ্রাম। এ যুদ্ধে সত্য, ন্যায় আর ধর্মেরই জয় হয়। ন্যায়, সত্য এবং ধর্মের পক্ষেই দয়াল ভগবান সর্বদা বিরাজ করেন। আর তা না হলে ভগবানের কৃপা বঞ্চিত জীবন তো নিষ্ফল জীবন, ব্যর্থ জীবন। জয় রাম, জয় গোবিন্দ। গুরুদেবের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। জয় রাম, জয় গোবিন্দ।